দেখতে হেলিকপ্টারের মতো হলেও এটি আসলে উড়ো ট্যাক্সি। প্যারিস অলিম্পিকের শেষ দিনে এভাবেই France এর ভার্সাই প্রাসাদের ওপর দিয়ে উড়ে যেতে দেখা যায় এটিকে। উড়ো ট্যাক্সিটি নির্মাণ করেছে জার্মান প্রতিষ্ঠান ভলোকপ্টার। প্যারিস অলিম্পিক সামনে রেখে মূলত ফ্লাইট পরিচালনা করার কথা ছিল এই উড়ো ট্যাক্সিটির। দক্ষিণ প্যারিসের Austerlitz railway স্টেশনের কাছে সেইন নদীর উপর একটি ভাসমান প্ল্যাটফর্মে যাত্রীসহ অবতরণ করার পরিকল্পনা ছিল। তবে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারায় এটি চলাচলে অনুমতি দেয়নি কর্তৃপক্ষ। দুই আসনের এয়ার ট্যাক্সিটি মূলত তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব যান হিসেবে, সেই সঙ্গে কার্বনমুক্ত বিমান চলাচলকে উৎসাহ দিতে। তবে পরিবেশ বান্ধব হলেও শব্দ দূষণের জন্য উড়ো ট্যাক্সিটির সমালোচনা করেছেন অনেকে। অবশেষে এমন দিনে এয়ার ট্যাক্সিটি অনুমোদন পেল যেদিন অলিম্পিকের পর্দা নেমেছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এয়ার ট্যাক্সিটি ডিসেম্বরের মধ্যে রাজধানী প্যারিসের চারপাশে পরিচালনার আশা করছেন তারা। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।